হুগলি জেলার আরামবাগ শহরকে যানজট ও জ্যাম মুক্ত করতে বারবার পথে নামছে পুলিশ প্রশাসন। দিন দিন যানজট ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে শহরে। গৌরহাটির মোড়, বসন্তপুর মোড়, বাস স্ট্যান্ড এবং পল্লীশ্রী সহ শহরের ব্যস্ততম রাস্তাগুলিতে প্রায় সময় যেমন দেখা দেয় যানজট, সেই সাথে রাস্তার দুপাশে অবৈধ পার্কিং। বিশেষ করে বেআইনিভাবে যানবাহন পার্কিং করে রাখার ফলে এই সকল যানজটের সৃষ্টি হয়। সেই কারণে দুর্ভোগের শিকার হতে হয় পথ চলতি সাধারণ মানুষকে। এবার শহরকে যানজট মুক্ত করতে ময়দানে নামলেন আরামবাগ মহকুমা শাসক রবি কুমার ও আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। মঙ্গলবার আরামবাগের বসন্তপুর মোড়ের কাছে অভিযান চালায়। ওই এলাকায় অবস্থিত রাস্তার পাশে একটি পার্কিং জোন রয়েছে, সেখানে দায়িত্বে থাকা ব্যক্তির কথা বলেন মহকুমা শাসক ও এসডিপিও। জানা গেছে, ওই পার্কিংয়ে দু চাকা, তিন চাকা এবং চার চাকা গাড়ি ছাড়া অন্য কোনো বড় গাড়ি রাখা যাবে না যানজটের কারণে।
আজ এখানে খুব পার্কিংয়ের জন্য প্রবলেম আছে আর আরামবাগ মিউনিসিপ্যালিটিতে। তো ওটা আমি অপশান এক্সপ্লোর করছি কি আমি এই যে পার্কিংটা যে ইস্যু আছে ওটাকে সলভ করার জন্য আমি কী কী করতে পারি। তো সেই জন্যই আজকে আমি ফিল্ড ইন্সপেকশন করছি। আমি, এসডিপিও সাহেব আছে, আমার স্টাফ আছে এআরটিও থেকে। তো এটাই আমার আজকে মানে চেষ্টা করছি সেই জন্য যে পার্কিংটা যে ইস্যু আছে ওটাকে সলভ করার জন্য।
এখানে তো সাহেব অনেক মানুষের দোকান ছিল।
আচ্ছা, এটা আমার আগে হয়েছে, আমি দেখে নিচ্ছি, আমি জানি না মানে এই বিষয়টা, এটা হতে পারে আগে হয়েছে, তো আমি দেখে নিচ্ছি, ঠিক আছে?
লাইভটা ফট করে আমি কেটে দিই।
ভিডিওটা, বক্তব্যটা।
ইনস্ট্রাকশন দিলেন যে আমার এখানে যেরকম six wheeler, 10 wheeler, 12 wheeler এবং even two wheeler, three wheeler, four wheeler সব থাকতো, এখন থেকে ওই গাড়িগুলোকে অন্য জায়গায় শিফট করে দেবে, সিক্স হুইলার এখানে only for two wheeler, three wheeler R four wheeler, এই তিনটে গাড়ির জন্য পার্কিং জোন করে দিতে বলছে। কারণ ব্যাপক যানজটের কারণের জন্য, হ্যাঁ, এই ব্যবস্থাটা ওনারা নিচ্ছেন, চিন্তাভাবনা করেছেন। তাই সিস্টেমেটিক ওয়েতে চলার জন্য ওনারা আমাকে বললেন যে এইভাবে চললে ভালো হয়। ওনারা ওইখানে সিক্স হুইলার বা অ্যাবাভ সিক্স হুইলার সেগুলোকে ওনারা অন্য জায়গায় অন্য জোনে শিফট করিয়ে দেবেন। এইটা শুধু পার্টিকুলার আমার পার্কিং জোনটা 2, 3 অ্যান্ড 4 হুইলার্সের জোন করে দেবেন।
আপনার নাম দাদা?
আমার নাম সৌমেন সরকার।
আপনি কি পার্কিংয়ের দায়িত্বে আছেন?
আমি পার্কিংয়ের ইনচার্জ।
Doctor madam Namrata Haridas, MS, general medicine, thyroid বিশেষজ্ঞ,
<laughs>
নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ নিউজ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বসন্তপুর মোড়ে। দেখতেই পাচ্ছেন সেই ছবি। আরামবাগ এসডিপিও, আরামবাগ এসডিও উপস্থিত রয়েছে। অবৈধ পার্কিং রুখতে আরামবাগের এসডিও এবং আরামবাগ এসডিপিও উপস্থিত হয়েছেন।